পিতা মাতার জন্য দোয়া। উচ্চারণ: রব্বি হুমা কামা রব্বাইনি সগীরা। অর্থ, হে প্রভু, তাদের দুজনের প্রতি রহমত করুন যেমনই ভাবে তারা ছোট কালে আমাকে লালন পালন করেছে। সূরা বনি ইসরাইল আয়াত চব্বিশ। উচ্চারণ: রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। অর্থ, হে আমাদের প্রভু, আমাকে ক্ষমা করুন এবং আমার পিতা মাতা ও সকল মুমিন মুসলমানকে কিয়ামতের দিবসে ক্ষমা করুন। সূরা ইব্রাহিম আয়াত একচল্লিশ দশ। যে যিকিরের পুরস্কার সরাসরি আল্লাহ দিবে। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি লি জালালি ওয়াজিকা ওয়া আজিমি সুলতানিকা। হে আমার প্রভু, আপনার সুউচ্চ মর্যাদা ও বিশাল রাজত্ব অনুসারে আপনার জন্য প্রশংসা। ইবনে মাজাহ তিন হাজার আটশো এক। রুকু থেকে রুকু হইতে দাঁড়িয়ে দোয়া পাঠ। রব্বানা ওয়া লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফিহি। আল্লাহ তোমারই জন্য সর্বাধিক উত্তম ও বহু পবিত্র প্রশংসা যার মধ্যে বরকত ও রহমত নিহিত রয়েছে। সহিহ বুখারী সাতশো নিরানব্বই, আবু দাউদ। আবু হুমায়দ আস সাইদি রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক দল সাহাবীর মধ্যে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত আপনাদের চেয়ে বেশি আমি মনে রেখেছি। আমি তাকে দেখেছি তিনি তাকবীরে তাহরিমা বলার সময় দু হাত দু কাঁধ বরাবর উঠাতেন। রুকু করার সময় পিঠ নিরয়ে রেখে দু হাত দিয়ে দু হাঁটু শক্ত করে ধরতেন আর মাথা উঠিয়ে ঠিক সোজা হয়ে দাঁড়াতেন। এতে প্রতিটি গৃহস্থী স্ব স্ব স্থানে চলে যেত। তারপর তিনি সিজদা করতেন। এই সময় দু হাত এই সময় হাত দুটি মাটির সাথে বিছিয়েও রাখতেন না, আবার পাঁজরের সাথে মিশাতেনও না, এবং দু পায়ের আঙ্গুলগুলোর মাথা কিবলামুখী করে রাখতেন। এরপর দু রাকাতের পরে যখন বসতেন, বাম পায়ের উপর বসতেন, ডান পা খাড়া রাখতেন। সর্বশেষ রাকাতে বাম পা বাড়িয়ে দিয়ে আর অপর পা খাড়া রেখে নিতম্বের উপর ভর করে বসতেন। গ্রন্থ মিশকাতুল মাসাবিহ হাদিস নাম্বার সাতশো বিরানব্বই, সহিহ বুখারী আটশো আটাশ, ইরওয়া তিনশো চৌষট্টি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজান ও ইকামতের মধ্যবর্তী সময়ে দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। জামে আত তিরমিজি তিন হাজার পাঁচশো পঁচানব্বই। যখন আমি মনে করি এত এত গুনাহ করে ফেলেছি, হয়তো আর মাপ পাবো না। তখন কোরআন বলে, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর বাড়াবাড়ি করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। অবশ্যই আল্লাহ সকল পাপ ক্ষমা করে দেবেন, নিশ্চয় তিনি ক্ষমাশীল পরম দয়ালু। সূরা জুমার আয়াত তিপ্পান্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন পাপ কাজ অতি মাত্রা বেড়ে যাবে তখন তোমাদের মধ্যে পুণ্যবান লোকজন থাকা সত্ত্বেও তোমরা ধ্বংস হয়ে যাবে। সহিহ বুখারী তিন হাজার তিনশো ছয়চল্লিশ। বলুন, ইয়া আল্লাহ, তুমি সার্বভৌম শক্তির অধিকারী, তুমি যাকে ইচ্ছা রাজত্ব দান করো এবং যার কাছ থেকে ইচ্ছা রাজত্ব ছিনিয়ে নাও এবং যাকে ইচ্ছা সম্মান দান করো আর যাকে ইচ্ছা অপমানে পতিত করো। তোমারই হাতে রয়েছে জাতীয় কল্যাণ, নিশ্চয় তুমি সর্ববিষয়ের শক্তিশালী। সূরা আল ইমরান আয়াত ছাব্বিশ। মানুষের আমল সপ্তাহে দুবার, সোমবার ও বৃহস্পতিবার আল্লাহর দরবারে উপস্থাপন করা হয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহ মুসলিম হাদিস নাম্বার ছয় হাজার চারশো একচল্লিশ। চিন্তা করবেন না, দুঃখ কষ্ট মনেই আযাব নয়। আল্লাহ যে ব্যক্তিকে কল্যাণ কামনা করেন তাকে তিনি দুঃখ কষ্টে পরিপূর্ণ করেন। সহিহ বুখারী পাঁচ হাজার ছয়শো পঁয়তাল্লিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ দুনিয়াতে যাকে ভালোবাসে কিয়ামতে সে তারই সাথী হবে। সহিহ বুখারী ছয় হাজার একশো সাতষট্টি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন বান্দা সত্তার সাথে লা ইলাহা ইল্লাল্লাহু বলল, তার জন্য আকাশের দরজাগুলো খোলা হয়, ফলে উক্ত কলিমা আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায় যতক্ষণ সে কবিরা গুনাহ ত্যাগ করে। জামে আত তিরমিজি তিন হাজার পাঁচশো নব্বই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিরঞ্জনে আল্লাহকে স্মরণ করে, চোখের পানি প্রবাহিত করে, তাকে আল্লাহ তার ছায়ায় আশ্রয় দেবেন যেদিন তার ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। বুখারী ছয়শো ষাট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা অত্যাধিক লজ্জাশীল ও দাতা। যখন কোনো ব্যক্তি তার দরবারে তার দু হাত তুলে প্রার্থনা করে তখন তিনি তার হাত দুখানা শূন্য ও বঞ্চিত ফিরিয়ে দিতে লজ্জা বোধ করেন। জামে আত তিরমিজি তিন হাজার পাঁচশো ছাপ্পান্ন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে ব্যক্তি শক্তিশালী বীর নয় যে কাউকে কুস্তিতে হারিয়ে দেয়, পরাস্ত করে, বরং সে ব্যক্তি প্রাকৃতিক শক্তিশালী বীর যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারে। গ্রন্থ মিশকাতুল মাসাবিহ হাদিস নাম্বার পাঁচ হাজার একশো পাঁচ, সহিহ বুখারী ছয় হাজার একশো চোদ্দ, মুসলিম একশো সাত, দুই হাজার ছয়শো নয়, আহমদ সাত হাজার দুইশো উনিশ। কাউকে অভিশাপ দেওয়ার আগে হাদিসটি একবার পড়ুন। যখন কেউ কাউকে অভিশাপ দেয় তখন তা আকাশে চলে যায়, আকাশের দরজাগুলো তখন বন্ধ হয়ে যায় এবং অভিশাপ জমিনে নেমে আসে, ডানে বাঁয়ে ঘুরতে থাকে। এক সময় যাকে অভিশাপ করা হয়েছে সে যদি সেই অভিশাপের যোগ্য হয় তাহলে তার প্রতি পতিত হয়, অন্যথায় সেই অভিশাপ অভিশাপকারীর দিকেই ধাবিত হয়। আবু দাউদ চার হাজার নয়শো সাত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমাম যখন আমিন বলবে তোমরাও আমিন বলবে। অন্য বর্ণনায় যখন ইমাম বলবে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তখন তোমরা আমিন বলবে, কারণ যে ব্যক্তির আমিন মালাইকার ফেরেশতাগণের আমিনের সাথে মিলে যায়, আল্লাহ তার অতীতের সব গুনাহ মাফ করে দেন। গ্রন্থ মিশকাতুল মাসাবিহ হাদিস নাম্বার আটশো পঁচিশ, সহিহ বুখারী সাতশো আশি। তুমি মানুষের ক্ষতি করা থেকে দূরে থাকবে, সেটাই হবে তোমার জন্য তোমার পক্ষ থেকে সাদকা। সহিহ বুখারী দুই হাজার পাঁচশো আঠারো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কাউকে কোনো ভালো কাজের পথ দেখাবে সে তাহার প্রতিটি আমলের সমান নেকি পাবে। সহিহ মুসলিম এক হাজার আটশো তিরানব্বই। হে রাজত্বের মালিক আল্লাহ, তুমি যাকে চাও রাজত্ব দাও, আবার যার কাছ থেকে চাও রাজত্ব ছিনিয়ে নাও। যাকে চাও সম্মানিত করো, আবার যাকে চাও লজ্জিত করো। তোমার হাতেই সকল কল্যাণ, নিশ্চয় তুমি সব কিছুর উপর ক্ষমতাবান। আল ইমরান আয়াত ছাব্বিশ। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্যে তিনি যথেষ্ট। আত তালাক আয়াত তিন। সাইয়্যিদুল ইস্তেগফার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনে সকালে দুটো বিশ্বাসের সাথে এই সাইয়্যিদুল ইস্তেগফার পড়বে আর সন্ধ্যা হবার আগেই সে মারা যাবে, সে জান্নাতি হবে। বুখারী ছয় হাজার তিনশো ছয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের জন্য কষ্টকর হবার সম্ভাবনা না থাকলে আমি প্রত্যেক সালাতের জন্য মিসওয়াক করার আদেশ দিতাম। সহিহ ফাজাইলে আমাল সাতানব্বই। যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের রিজিক বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম আয়াত সাত। শয়তান থেকে নিরাপদ থাকার দোয়া। যে ব্যক্তি সকালে এটি পাঠ করবে তার জন্য দশটি নেকি লিপিবদ্ধ করা হবে, দশটি গুনাহ মাফ করা হবে, দশটি মর্যাদা উন্নত করা হবে এবং এই দোয়াটি বনি ইসমাইল থেকে দশটি মাথা মুক্ত করার সমতুল্য। যে ব্যক্তি এই দোয়া পাঠ করবে মহান আল্লাহ তাকে বরকত দান করুন, আপনাকে শয়তান থেকে নিরাপদ রাখবে। লা ইলাহা ইল্লাল্লাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ ব্যতীত কোনো ইলাহা নেই, তিনি এক, তার কোনো শরীক নেই। তারই সার্বভৌমত্ব এবং তারই জন্য প্রশংসা এবং তিনি সব কিছুর উপর পূর্ণ ক্ষমতার অধিকারী। সুনানে আবু দাউদ হাদিস পাঁচ হাজার সাতাত্তর। তাহাজ্জুদের নামাজ পড়ে কিছু চেয়েছেন আর ভাবছেন সেটা কবুল হবে নাকি হবে না, এমন ভাবনা ভাবাটা বড়ই বোকামি আর তাওয়াক্কুলের অভাব। কারণ সবাই তাহাজ্জুদ পড়ার তৌফিক পায় না। আর যেখানে আল্লাহ স্বয়ং শেষ রাতে প্রথম আকাশে এসে বলতে থাকেন যে কেউ কি আছো যে আমার কাছে চাইবে আমি তাকে তাই দেব, সেখানে দোয়া কবুল হবে না কিভাবে? অবশ্যই হবে ইনশাআল্লাহ।